নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো একদম বাঙালি স্টাইলের বিউলির ডাল অথবা কলাইয়ের ডাল। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বিউলির ডাল বানানোর জন্য আমি প্রথমে এখানে 1/3 কাপ বিউলির ডাল নিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নেব। তার জন্য প্রেসার কুকারের মধ্যে ডালটা দিয়ে দেব। তারপর পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা যেন ডালের একটু ওপর পর্যন্ত থাকে, মানে একটা আঙুল ডোবালে যেন আঙুলের একটা গাঁট ডুবে থাকে। এবার অল্প একটু হলুদ আর নুন দিয়ে দেব। তারপর ঢাকনা দিয়ে সিদ্ধ করতে দেব। যতক্ষণ ডালটা সিদ্ধ হবে ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি নিয়েছি হাফ ইঞ্চি আদা আর হাফ চা চামচ মৌরি। এটাকে পেস্ট বানিয়ে নেব। দেখুন ডালটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। চামচ দিয়ে হালকা স্ম্যাশ করে নেব। তারপর একটু জল দিয়ে দেব। তারপর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা পাত্রে ঢেলে নেব। এবার গ্যাসে কড়াই বসিয়ে তাতে 2 চা চামচ সর্ষের তেল গরম করে নেব। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর তাতে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। শুকনো লঙ্কা আর তেজপাতাটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর 1/4 চা চামচ জিরে ফোড়ন দিয়ে দেব। জিরেটা যখন ফাটতে শুরু করবে এক চিমটি হিং দিয়ে দেব। এরপর যে আদা আর মৌরির পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আমি বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়েছি। তারপর নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষাতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পর সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা যেরকম ডালটা ঘন খাবেন বা পাতলা খাবেন সেই অনুযায়ী জল দিয়ে দেবেন। তারপর পরিমাণ মতো নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ফুটতে দেব। ফুটে ওঠার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল একদম বাঙালি স্টাইলের বিউলির ডাল। আপনারাও একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।